স্টিলের ওয়াল ক্যাবিনেট। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে অনেক এক্সক্লুসিভ ডিজাইন, অনেক আধুনিক ডিজাইনের স্টিলের ওয়াল ক্যাবিনেটের। আমার পাশে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টিলের ওয়াল ক্যাবিনেট। আপনারা সচরাচর বোর্ডের এবং কাঠের স্টিলের ওয়াল ক্যাবিনেট দেখেন, স্টিলের কিন্তু তেমন একটা দেখা যায় না। তো বাংলাদেশে প্রথম আমরা বেশ কয়েক বছর ধরে স্টিলের ওয়াল ক্যাবিনেটের কাজ করতেছি। তো আল্লাহর রহমতে অনেক বেশি সাড়া পেয়েছি। তো আজকে সেরকম একটু ডিফারেন্ট ডিজাইনের আমরা একটা ওয়াল ক্যাবিনেটের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আমি রাজ মেটাল থেকে মামুন বলছি। আমি আপনাদের জন্য সবসময় এরকম আধুনিক ডিজাইনের বিভিন্ন প্রকার স্টিলের ফার্নিচার নিয়ে চলে আসি, সবসময় ভিডিও করি। আমাদের অনলাইন পেজ এবং হচ্ছে ইউটিউব এবং টিকটকে আমরা পোস্ট করি। তার মধ্যে এই প্রোডাক্টটা একটু ব্যতিক্রম। আমরা এর আগে অনেক ওয়াল ক্যাবিনেটের ভিডিও করেছি। ওয়াল ক্যাবিনেটের মধ্যে এই ডিজাইনটা একটু ব্যতিক্রম, একটু আধুনিক। তো এটা হচ্ছে মূলত আমরা পাঠাচ্ছি চট্টগ্রামের আসকার দিঘির পাড় এক ভদ্রলোকের কাছে। উনি পছন্দ করে অর্ডার করেছিলেন, ওনার ডিজাইন এবং মেজারমেন্ট নিয়ে অর্ডার করেছিলেন। তো সেরকম একটি প্রোডাক্ট আমরা ওনার জন্য প্রস্তুত করেছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে অত্যন্ত যত্ন সহকারে সময় নিয়ে আমরা এই জিনিসটা প্রস্তুত করেছি। এটা হচ্ছে একটা বাসার মেজারমেন্ট অনুযায়ী আমরা করেছি। ঠিক এই জিনিসটা যে জায়গায় বসানো হবে সেই জায়গায় ছিল আগে বোর্ডের, প্লাইবোর্ডের ফিটিং করা ওয়াল ক্যাবিনেট, সেটাকে রিমুভ করেই কিন্তু মূলত এই জিনিসটা আমরা বানিয়ে দিয়েছি। আল্লাহর রহমতে এই জিনিস এমনভাবে বানিয়েছি, এটা 50 বছরও কিছু হওয়ার কথা না, এরকম কোয়ালিটিফুল করে জিনিসটা বানিয়েছি। আগেরটা কাঠের বা বোর্ডের ওয়াল ক্যাবিনেট যেটা ছিল সেটা রিমুভ করার যথেষ্ট রিজন রয়েছে। সেটা হচ্ছে তারা ঘুণে খায়, পোকা খায়, এই কারণেই মূলত ওয়াল ক্যাবিনেটটা রিমুভ করে আমাদের থেকে স্টিলের অর্ডার করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদের পছন্দ হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন, এরকম একটা এক্সক্লুসিভ জিনিসের একটা ভিডিও আপনারা আপনাদের শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন এবং দেখে দেখে হচ্ছে অনেকে পছন্দ করতে পারেন, অনেকের প্রয়োজন হতে পারে, আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। এবং আমি এটার বিস্তারিত বলবো, তার আগে বলি, আমাদের শোরুমটা হচ্ছে চট্টগ্রামে আগ্রাবাদ চৌমুহনী মোড়ে। আমি এখন অবস্থিত চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড়ে, একটু পূর্ব দিকে, জাস্ট হচ্ছে 30 গজ দূরে চৌমুহনী থেকে। এটার সাইজটা যদি আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে প্রস্থ 7 ফিট এবং উচ্চতা 8 ফিট। প্রস্থ হচ্ছে 7 ফিট আছে বরাবর, উচ্চতা আছে 8 ফিট। 8 ফিটের মধ্যে আমরা এখানে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা একটা, দুইটা, তিনটা, চারটা ডোর করেছি। চারটা ডোরের মধ্যে এবং একটা ড্রেসিং টেবিল স্টাইল করেছি। আমি আপনাদেরকে ইনসাইড দেখাবো। ড্রেসিং টেবিল করেছি এবং উপরে আমরা হচ্ছে ডোর করে লকার সিস্টেম করে দিয়েছি। তারপরে এ অমি, তারপরে এখানে হচ্ছে আলাদাভাবে আমরা লকের ব্যবস্থা করে দিয়েছি, লকের ব্যবস্থা করে দিয়েছি এবং এখানে হচ্ছে হ্যান্ডেল করে দিয়েছি সুন্দরভাবে। এখানে হচ্ছে দুই পার্ট করে করেছি। এটা হচ্ছে যে একটা পার্ট, এই পর্যন্ত একটা পার্ট, এই পর্যন্ত একটা পার্ট। এগুলো হচ্ছে আলাদা আলাদাভাবে আমরা ফিটিং করেছি যাতে করে বাসায় ইনস্টল করতে সুবিধা হয়, নিতে সুবিধা হয়। এবং উপরেরগুলো আমরা ডোর করে দিয়েছি যাতে করে এখানে অনেক উইন্টারের কাপড় হচ্ছে এই কম্বল টম্বল ইত্যাদি রাখা যায়। তো সেভাবে আলাদা আলাদাভাবে করেছি। এটা শুধু নিয়ে আপনারা মানে নিয়ে জাস্ট বসাই দিব। এখানে আর কিছু ডিজাইন করেছি, এটা কাস্টমার যেভাবে চেয়েছিল সেভাবে আমরা করেছি। তো ইনসাইডটা একটু দেখাবো। এই পাশটা তো হচ্ছে কম, এই পাশটা তো হচ্ছে শাড়ি, শার্ট, কোট এবং পাঞ্জাবি রাখার জন্য বা বোরখা রাখার জন্য আমরা একটা লং একটা হ্যাঙ্গার পাইপ করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা পাইপ ইউজ করেছি এবং নিচে একটা সেলফ করে দিয়েছি যাতে করে অনেক কিছু রাখা যায়। তো এটা হচ্ছে একটা পার্টের অংশ গেল। আর এই পাশটাতে একটু দেখাবো, এটা চাইলে আপনারা আপনাদের মতো দিতে পারবেন। এখানে আমরা করে দিয়েছি তাও হ্যাঙ্গার, এখানেও শার্ট কোট রাখা যাবে। আর নিচে করে দিয়েছি একটা বক্স, এখানে হয়তো উনি একটা সেফ লকার বসাতে পারে এবং নিচে একটা থাক করে দিয়েছি। এবং ড্রেসিং টেবিলের একটা সিস্টেম করেছি, সেটা হচ্ছে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু খুলে দেখাই। এই যে ড্রেসিং টেবিলটা একটা লুকিং মিরর সহ, এখানে কসমেটিক্স আইটেম বা ইত্যাদি ইত্যাদি রাখা যাবে, সুন্দর করে সিস্টেম করে দিয়েছি। এবং একটা লুকিং মিরর আমরা ভালো মানের লাগিয়ে দিয়েছি। সেই সাথে দুইটা ড্রয়ার, অত্যন্ত ফ্লেক্সিবলভাবে দুইটা ড্রয়ার আমরা ফিটিং করেছি, দুইটা ড্রয়ার ফিটিং করেছি। এবং কালার কম্বিনেশনটাও খুব বেশি সুন্দর হয়েছে, এগুলো ভালো না কিন্তু। এই আপনার কালার কম্বিনেশনটা ব্ল্যাক সুরমা, মানে কালো সুরমা, এবং দরজাটা আমরা গোল্ডেন টাইপের ব্যঞ্জন কালার টাইপের আমরা করেছি। এবং উপরে লকারগুলো একটু খুলে দেখাবো আপনাদেরকে। এই যে এখানে প্রশস্ত জায়গা, প্রশস্ত জায়গা, এই পাশে একটু দেখাও তো, এখানে খালি করে দিয়েছি, প্রশস্ত জায়গা। যে পাশটাতেও দেখাবো, এগুলোও কিন্তু আলাদা আলাদাভাবে ফিটিং করেছি, কেননা এগুলো যদি একসাথে ফিটিং করা হয় এগুলো বাসায় তোলার কোনো সুযোগ নাই। এখানে খালি স্পেস, এই পর্যন্ত আলাদা, এখানে একটু দেখাও, এই পর্যন্ত আলাদা, এই পর্যন্ত আলাদা, এই পর্যন্ত আলাদা। আবার এটাও আমরা আলাদা করেছি সুবিধার্থে, এটাও আলাদা করে দিয়েছি। এখানে আপনারা যেগুলো সব সময় ইউজ হয় না এই ধরনের জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। এবং সুন্দরভাবে সেটিং করেছি, লক করে দিচ্ছি, ভালো মানের লক এবং বাইরের হাতল লাগিয়ে দিয়েছি যাতে করে জিনিসটা অনেক বেশি সুন্দর লাগে। তো আশা করি এটা ফিটিং করার পর অনেক বেশি সুন্দর লাগবে। আর এইটার মধ্যে আপনারা যদি চান কাস্টমাইজ করে আপনাদের বাসায় মেজারমেন্ট থাকলে আমাদেরকে দিতে পারেন। আমরা একটু সময় নিয়ে কাজ করি, তবে খুব ভালোভাবে করি। এখানে একটা খুব সুন্দর একটা বিষয় আপনারা খেয়াল করেন, এখানে একটা আমরা এলইডি লাইট ইউজ করেছি যাতে রাতের বেলায় এই যেখানে তার ব্যবস্থা করে দিয়েছি, এটা ফ্ল্যাগে দিলে এই জিনিসটা একটু অনেক সুন্দর লাগবে।
যাতে একটা সৌন্দর্য ফুটে ওঠে। সো আশা করি ভালো লাগছে, ভালো লাগবে আপনাদের। এবং যারা ওয়াল ক্যাবিনেট চেয়েছিলেন তারা এই জিনিসটাকে আপনারা পছন্দ করতে পারেন। আপনারা আপনাদের মেজারমেন্ট আমাদেরকে দিলে আমরা ওভাবে করে করে দিতে পারবো। আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই প্রোডাক্টটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশটটা নেবেন। আমাদের শুধু একটাই ফোন নাম্বার, এখানে অনেক ফেক পেজ খুলে বিভ্রান্ত করে, একটাই ফোন নাম্বার, সেটা হচ্ছে 01819102738। আমাদের শুধুমাত্র একটাই নাম্বার, একটাই ঠিকানা। সো বিভ্রান্ত হবেন না, আমাদেরকে অর্ডার করতে এই নাম্বারটাতে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। এবার প্রাইজিং বিষয়ে আমরা অবশ্যই জানিয়ে দিব, প্রাইসটা আমরা পাবলিকলি বলতে পারতেছি না, কিছু বিষয় আছে। এবং আপনারা চাইলে কালারটা চেঞ্জ করতে পারবেন, চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন, আপনাদের ডিজাইনটা একটু আপনাদের মতো দিতে পারবেন। <coughs> সো স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে এটার প্রাইস আমরা জানিয়ে দিব। হ্যাঁ, বলে রাখি, এটা হচ্ছে 22 গেজা জাপানি মেটাল দিয়ে প্রস্তুত, যেটাতে কখনো মরিচা ধরার সম্ভাবনা নাই, কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, যে পণ্য ধরা পোকা খাওয়া তো প্রশ্নই ওঠে না, যেভাবে যাবে সেভাবে জীবন চলে যাবে, এতটুকু বলতে পারি। তো আমি মামুন রাজ মেটাল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি। আমি ভিডিও নিয়ে আসি, নতুন নতুন ভিডিও, নতুন নতুন পোস্ট নিয়ে আসি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।